ওমা, ওকে যে তুমি কেক দিয়ে গেছে, দেখো বিছানায় কি করেছে দেখো। এ বাবা কি করেছে দেখো,
বের কর বের কর বের কর বের কর।
সব গুঁড়ো করে দিয়েছে। দেখো কিরকম বদমাস, দেখো কি অবস্থা করেছে, দেখবে আসো।
আর দেখো দেখো তো কেমন করে পালা ছেলে দিয়ে ছাতে দিয়ে না পড়ে যাবে কি যাবে ভয় লাগে। ছোঁয়া ভেঙেছো, ফেলে দিয়েছো।
পড়ে গেছে, তুমি তো নিজে ভেঙে দিয়েছো। এগুলো কি করেছো? এই যে এগুলো,
আবা আবা
এগুলো কি করেছো?
বই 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 বলছে তুমি তো অন্যায় করেছো, ওই জন্য মামা বলছে বল বলছে বলছে
এটা তোমার কেক খাওয়া হয়েছে? এগুলো কি, এগুলো কি করেছো তুমি? হ্যাঁ,
বলবেন তো কি করবে?
এগুলো কি করেছো আয়নুর?
বলছে গোটা বিছানা কেকগুলো ফেলেছো তো
গুঁড়ো করে দিয়েছে দেখো না, দেখো দেখো, আ দেখো, এই দেখো কেমন করে আবার ছানছে, এই দেখো।
বলছে। আর ঝাড়ছে ঝাড়ছে
আয়নুর, আমাদের কাছে পিঁপড়ে কামড়ে রাখবে নি, তুমি যা করেছো দেখেছো তো।
আর বলছে কেমন বলছে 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 বলবে নি তুমি তো অন্যায় করেছো।
আয়নুর, বাবা এটাকে ঝাড়তে হবে বুঝলে, ঝেড়ে আবার মেলতে হবে। ও যা করে দিয়েছে, পড়ে যাবি।
চল আমি কি করছি? আমি আমি হ্যাঁ
আয়নুর বিয়ে কর, আয়নুর তুমি আয়নুর বিয়ে করতে যাবে নাকি?
না যাবে না।
হ্যাঁ, তুমি বিয়ে করতে যাবে নি? আয়নুর তুমি বিয়ে করতে যাবে নি? আমরা তো বিয়ে করতে যাবো, আমরা সবাই বিয়ে করতে যাবো, তোমাকে তো নিয়ে যাবে নি। আবার টানে এটাকে।
চল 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 চল।
আয়নুর তুমি মার খাবে খুব।
না না ট্যাপে কে বালতি রেখেছে?
আবার ওদিকে যাই, চলে আসো। তোর আব্বুজি না এখন। এগুলো কি করেছো? এই যে এগুলো কি? এগুলো তোমার কেক খাওয়া হয়েছে? হ্যাঁ, তুমি তো দিন দিন বদমাশ হয়ে যাচ্ছ আয়নুর। দাদা গেট লাগাওনি, ওর ক্যাটের বেবিরা চলে আসবে কিন্তু। হু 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 হু। ক্যাটের বেবি চলে আসবে, তখন আমি কিচ্ছু করতে পারবো নি। ক্যাটের বেবি চলে আসবে তো, ক্যাটের বেবি। আর ক্যাটের বেবিরা খুব বাজে হয়, আর গেট লাগাতে নেই, ক্যাটের বেবি চলে আসবে। হাই হাই হাই, থাক। আবার গেট লাগাই, শুধু গেটটাকে খুলছে আর লাগাচ্ছে, খুলছে লাগাচ্ছে, দেখো।
টা টা টা।